বন্ধুরা, আজকে আমরা দেখব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ধানমন্ডিতে ৩২ নম্বর বাড়িটি আছে সেটি। আমরা ধানমন্ডি লেকের উপরে যে ব্রিজটা আছে সেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ধানমন্ডি লেক দেখতে অনেক সুন্দর, ব্রিজটাও দেখতে অনেক সুন্দর। এখান দিয়ে আমরা যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমরা বঙ্গবন্ধুর বাড়িতে চলে যাব। দূরে যে ওই লাল ঘাটটি দেখতে পাচ্ছেন, এটি বঙ্গবন্ধুর বাড়ির সামনে শান বাঁধানো ঘাট। তো আমরা যাচ্ছি আস্তে আস্তে বাড়িটির দেখার জন্য। আমাদের সাথে আরো অনেক মানুষ যাচ্ছে যারা বাড়িটি দেখতে চায়। লেক ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির সামনে। আজকে আমাদের লক্ষ্য ওই একটি, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি দেখব। গত আগস্ট মাস, জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল তার পরবর্তী সময়ে বাড়িটি এখন আসলে কী অবস্থায় আছে। আমরা লেক পার করে ধানমন্ডি ৩২ নম্বর রুট, যে রুটটা প্রায় সেখানে চলে আসছি। এটি সেই রুট। এখানে সামনে যে রাস্তাটি দেখছেন, এর এক পাশে ফুচকা বা অন্যান্য খাবার দোকান রয়েছে এবং এর আরেক পাশে, অপোজিট পাশে একটি ঘর আছে দেখেন। হয়তো এই ঘরটা ছিল টিকিট কাউন্টার। আগে বঙ্গবন্ধুর বাড়িতে বা এখানে ঢুকতে হলে টিকিট কেটে তারপরে ঢুকতে হতো, এখন আর টিকিট লাগে না। তো আসুন আমরা বাড়ির দিকে এগিয়ে যাই। তো কিছুদিন আগে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের পরবর্তী মুহূর্তে বিক্ষুব্ধ জনতা যারা এই বাড়িগুলাতে আগুন লাগিয়ে দিয়েছিল, বঙ্গবন্ধুর বাড়ির পাশে যে বাড়িগুলা, এগুলো সহ। আমরা কাছাকাছি চলে আসছি বাড়িটির।
এটাই মূলত বঙ্গবন্ধু বাড়ির গেট। ওখান দিয়ে যাওয়া যাইতো, এখন আর সম্ভবত এখানে যেতে দেওয়া হয় না, কারণ বন্ধ। এটাই বাড়ি, ঐতিহাসিক বাড়ি, বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি। এখনো পোড়া বা ধ্বংসযজ্ঞের চিহ্ন রয়ে গেছে। এই বাড়িগুলোতে ওই যে আগুন লেগেছিল দেখা যাচ্ছে, আগুন দেয়া হয়েছিল আর কি। একটা বাড়ির সামনে রাস্তার পাশে কিছু জায়গা, যেখানে বসার সুন্দর জায়গা রয়েছে। এখান থেকে লেক এবং লেকের যে ঘাটটা এখানে আছে, সুন্দর চমৎকার একটি জায়গা। ঘাটের দেয়ালে কিছু লেখা, বঙ্গবন্ধুর ছবি এবং এখানে কিছু স্বাধীনতা নিয়ে একটু সুন্দর লেখা রয়েছে ওখানে। তো চলুন আবার আমরা বাড়িটি দেখি। বঙ্গবন্ধুর 32 নম্বর ঐতিহাসিক বাড়িটি ধানমন্ডি। বাড়িটি দ্বিতল বিশিষ্ট। এখানে বঙ্গবন্ধু তার পরিবার নিয়ে থাকতেন। তো যারা যারা ভিডিওটি দেখেছেন বা দেখছেন সবাই ভিডিওটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।